আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি এখন মসজিদে। তো অনেক দূর থেকে মনে করেন 10-15 মিনিট হাইটা মসজিদে যাইতে হয় আমাদের এখান থেকে। মসজিদটা যদিও একটু দেরি, মানে দূরে, মালয়েশিয়া মসজিদ একটু দূরে দূরেই থাকে। তবে আমরা এমন একটা জায়গায় পড়ছি, আমরা যেদিকে যাই দুইটা মসজিদ আছে, যেটার মধ্যেই যাই 10 থেকে 15 মিনিট করে লাগে আর কি। তবে আজকে হাঁটা ধরছি, যদিও অনেক দিন পরে আজকে মসজিদে যাইতেছি। কি হয়েছে, আরেকজন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, গাছের ছাওয়া পায়ে একটু রেস্ট নিতেছে।
আরে দেখছি না, দেখছি।
তো রাস্তার ভিতরে এমনি গাছ আছে, রোদের ফাঁকে ফাঁকে দেখা গেছে গাছের মধ্যে রেস্ট নেওয়া যায় গাছের নিচে। আর রাস্তাটা তো দেখতেই পারতেছেন অনেক গাড়ি চলাচল করতেছে আজকে। আর যদিও মালয়েশিয়াতে জুমার দিন ছুটি থাকে না, আজ মালয়েশিয়াতে সরকারি ছুটি হইলো রবিবারে, তো ওই ক্ষেত্রে শুক্রবারে সবারই কাজ থাকে, তেমন একটা জুমার নামাজ পর্যন্ত পড়া হয় না। তো অনেকদিন পর চিন্তা ভাবনা করলাম আজকে ডিউটি মিস দিয়ে হইলো জুমার নামাজ পড়বো, যেহেতু প্রতি শুক্রবারে পড়তে পারি না, অন্তত মাসে একবার দুইবার চেষ্টা করলে তো পারি, তাই না? তো এই ক্ষেত্রে আজকে ডিউটিতে যাই নাই, না গিয়ে আজকে জুমার নামাজ পড়তে চলে আসলাম। আর সবাইকে জুমা মুবারক। তো জুমার দিনটা আসলেই অন্তত আরামদায়ক একটা দিন, মনে করেন মুসলিমদের জন্য নামাজ পড়াটা আবশ্যক। কেননা কিছুদিন আগে তো হজ চলে গেল, আমাদের তো এরকম সাধ্য নাই যে হজ করার। তবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ চিন্তা ভাবনা আছে কোনোদিন হয়তো ওই স্বপ্নটা পূরণ করব। আপনারা দোয়া করবেন যাতে হজের যে একটা স্বপ্ন আছে ওইটা পূরণ করতে পারি। আর এমনিতে গরিবের হজের দিন জুমার দিন, এইটাও পড়ার চেষ্টা করি আর কি যতটুকু পারি। হয়তো প্রতি সপ্তাহ আসতে পারি না কাজের ব্যস্ততার কারণে, যেহেতু দেশের মাটি সাইডে আইছি বিদেশে টাকার জন্য, এই টাকার তো মনে করেন কি প্রয়োজন, তাই না, সবারই। তারপরে জুমার নামাজ পড়ার চেষ্টা করি যথাসাধ্য, সবগুলা পড়া হয় না আর কি।
আর দেখতে পাইতেছেন রৌদ্রটা এখন একটু কমছে, আবহাওয়াটাও খুব সুন্দর একটা আবহাওয়া আছে। এই মুহূর্তে হাঁটতেছি আর ভিডিও করতেছি। যদিও মসজিদরা আর ওই যে একটা মিনার দেখতে পাচ্ছেন, টাওয়ার, ওই টাওয়ারেই মনে করেন মসজিদ। আর হাইটা আসছি মনে করেন অনেক দূর থেকে, অলরেডি 8-10 মিনিটের উপর হাইটা গেছি, আরও 5-7 মিনিট লাগবো টাওয়ারের কাছে যাইতে। এদিক দিয়ে রানিং গাড়ি চলতেছে, গাড়ির পাশাপাশি আমিও চলতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমিও সবার জন্য দোয়া করবো।